রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরাও খুব ভালো আছি, কারণ আমাদের বাড়িতে kartik pujo। তো শুভ সকাল সবাইকে। আর মারা ভোরবেলা উঠেছিল, তখন আমি উঠেছিলাম, মারা কীর্তন করে মানে টহল দিতে বেরিয়েছিল। তো আজকে সংক্রান্তির শেষ দিন, কার্তিক পুজোটা সংক্রান্তির দিনই হয়। তো মারা তারপরে এলো, কীর্তন করলো কিছুক্ষণ, তারপরে ঢাক বাজছিল। তো খুব ভালো লাগছিল, মানে মনে হচ্ছে যে দিন দিন যেন একটু অন্যরকম হয়ে যাচ্ছে কার্তিক পুজোটা। যখন ছোট ছিলাম তখন একটু অন্যরকম ছিল, এখন অন্যরকম, আর বয়স বাড়ার সাথে সাথে হয়তো আরো অন্যরকম হবে। মনে হচ্ছে, মনে মনে ফিল হচ্ছিল যখন ঢাক বাজছিল যে আমাদের পুজোটা হয়তো আরো অনেক বড় হবে, হয়তো আরো মানুষ আসবে। এমনিতেই কম মানুষ আসে না, প্রচুর মানুষ আসে, কিন্তু আমার মনে হচ্ছিল যে একটা টাইমে আরো বড় কিছু হবে সময়ের সাথে সাথে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমরা সকাল থেকে কি কি করছি না করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
চা কিন্তু করিস নাই ভাই, মা করলো।
হ্যাঁ সেটা তোকে ভিডিওতে বলতে হবে, আমি জানি আমি জানি আমি চা করি নাই, মা চাপিয়ে দিয়ে গেছিল, আমি দেখছি শুধু।
হুম
আরে বাবা
হুম নাহলে আমার বদনাম হয়ে যাবে না,
সেই
নিজের বদনাম করা নাই যাবা।
হুম, তা বটে।
কিন্তু চাটা তো আমি দেবো।
আমার সাপোর্টে প্রথমবার হয়তো কথা বললো ভক্ত।
ঠান্ডা, হ্যাঁ তা বটে, জীবনে প্রথমবার।
বন্ধ করে দিচ্ছি, তোকেও দেখাই একটু।
আমি নিজেকে একটু সুন্দর করতে চেষ্টা করছি কিন্তু
বগলটা একটু চেপে নিয়ে বগল চাপা বাটি টু এক্স জুম করে দিলি আবার মোটা দেখাবে।
ভাই বাবা চাটা পড়ে যাবে।
তো আপাতত এই ঘরের বিছানাটা বাগানো হয়ে গেছে, উপরের ঘরটাও বাগানো হয়ে গেছে। এখন ও যেহেতু পাশের রুমে ঘুমোচ্ছে, সেহেতু ওই রুমের বিছানাটা এখনো বাগানো হয়নি। তাছাড়া ঘরের অবস্থা দেখাই তোমাদেরকে। এই আমপল্লব চলে এসছে, বলে ওইদিকে লাইটটা জ্বালাতো একবার। এই ডেকোরেটার্সের জিনিস চলে এসছে, টুকিটাকি জিনিস ঘরে রাখা আছে, বাইরে ড্রামগুলো আছে, এদিকে আলু, ওই তো ওই সাইডটা, হ্যাঁ। এ আলু গুলো মা আর মানে আমার দুই মা মিলে এগুলো কেটে রেখেছে কালকে রাতে, বাকি রেখেছে কিছুটা কাজ। আর ওই পাতা যে দেখছো, ওই পাতাতে কিছুই হবে না, কিছুই হবে না, আরো পাতা আসবে, বাবা সব বলে রেখেছে, সেই জিনিসগুলো আনতে যাবে। ঘরের ভেতরে মানে ঠাকুর ঘরের ভেতরে সমস্ত জিনিস রাখা আছে যেগুলো সকালে ভোগ হবে। আর বাইরেটা দেখাই। আর এই যে আমরা কাল রাতে এই জায়গাটা মানে মোটামুটির মধ্যে সুন্দর করে সাজিয়েছি। এখানে টুনি লাইট লাগানো হবে, তারপর ঠাকুরটা যখন থাকবে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আর বাইরে এই যে মা, কোন ফুলগুলো সোফার উপরে থাকবে হয়তো। এই যে এই দিকে রান্না হবে, এই যে ডেকোরেটার্সের জিনিস, এই যে ড্রাম, মায়ের জলগুলো ভরে ভরে রাখছে। আর এই দিকটাতে রান্না হবে, পেছন দিকটাতে তোমরা এর আগের বারেও দেখেছো। এই যে এই ভালো করে পরিষ্কার করা হয়েছে। আর এই যে আমাদের সুন্দরী, যাই হোক, ওই যে মারা ওইখানে জল ভরছে। আপনার কিছু বক্তব্য আছে? কাজ কত দূর?
কিছুই না,
কিছুই না এখনো অবধি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি কি করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে সব দেখাবো। কই গো, উঠো।
দশটা বাজছে,
সাড়ে সাতটা।
আচ্ছা ঠিক আছে,
কতক্ষণ?
আটটা অবধি।
এ কাজ আছে, কাজ আছে, উঠো।
আমার কি আছে?
তুমি কাজগুলো করবে, মালা দিবে, মানে মালা পড়াবে।
আরে আটটা উঠবে না, না না আটটা আমি সাড়ে আটটা বলতাম।
তুমি নি দেরি হয়ে যাবে রাহুল দা। এই যদি এইটুকু গুছাই দিতে একটু লাইনে রাখো।
ঠিক আছে, ঘুমো তাহলে।
তোদের কাজ নাই কোনো?
কি কাজ নাই?
আমরা ঘুমাচ্ছি, আমরা ঘুমাচ্ছি রে।
ভিডিও করছো, এদিকে ঢাক বাজাচ্ছে ওর ভিডিও, কে কি করছো ওর ভিডিও।
তোমার তো উঠা উচিত ছিল।
আমি আর লাইন করতে পারি, উঠতে পারি।
আরে বুড়া
কি পেয়ে গেল
সে বাগাই তাহলে।
একটা ভিডিও ওকে টু এক্স জুম করে তুলবি।
হ্যাঁ
ভালো আছে।
এই দেখো আমাদের রাতের প্রস্তুতি চলছে, এদিকে মেসে বসে আছে। মেসে একটু ক্যামেরা দেখান নাকি?
পুরো ভিডিও বানালে
দেখ দেখি। হ্যাঁ।
এক জোড়া গুড় আনবি ভাই না ওই পাতাতে সে চাল দিবি তো, আলু দিলি, চাল দিলি, আর এক জোড়া গুড় দিয়ে দিবি, আর দুটো ধূপকাঠি উপর নামাই দিবি।
বলো আনবো। হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে এসো।
খিচুড়ি নাম তখন আমাদেরকে নিয়ে ভিডিও করবি।
আর পয়সা দিন দিবি।
হ্যাঁ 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 দিন দেবো। আর এদিকে হচ্ছে কুমড়ো কাটা হচ্ছে, ঠিক আছে, দেখিয়ে দিই একটু। এই দেখো কুমড়ো কাটা হচ্ছে, ঠিক আছে। এদিকে হচ্ছে, আর ভিতরে হচ্ছে ঠাকুরদের প্রসাদ, ঠাকুরদের ভোগ হচ্ছে। আর এদিকে আলু কাটা হচ্ছে, এই দেখো আলু কাটা। আর এদিকে হচ্ছে ভোগ।
আমি ওইখানে এই ওইখানে ভুজি দিলি
না দিইনি।
হ্যাঁ, ওইখানে ভুজি দিলে।
এই দেখো দিদি এদিকে ভোগ করছে খিচুড়ি, বাহ
এইটা রাখি দাও, এটা দিয়ে ঢেলে দিয়ে
সুন্দর।
মামনিকে দেখে দে।
মামনি কই?
না রান্নাটা অর্ধেক হয়ে গেছে।
হুম
দাঁড়া আমি আনছি।
কই মামনি কই? এই তো মামনিকে আগে দেখা যাবে ভিডিওতে।
আরে বাপরে,
আর ইয়ে কই
ফটো তুললি তো ভিডিও সর্দি ভাই বলা অভ্যাস নাই, কি অবস্থা।
মেজে ভাই, ইয়ে কই ছোট ভাই কই?
তো সর্দি ভাই বড় হয়ে গেছে, এবার দিদি বলবি কলেজে পড়ছে।
সেই কোথায় আছো? উপরে নাকি?
কে কে জানে? হাই, আমি এখন ঘুগনি রান্না করছি।
দেখি দেখবা।
হুম, আমি এখন ঘুগনি রান্না করছি, সবাই টিফিন খাবে। দুটো ধূপ
কিসে করবে কি বটে কি করবে?
দিয়েছে
আমি দিয়ে দিয়েছি। দেখো ভুজি দেওয়া হচ্ছে, এটা উনুনের কাছে দেওয়া হবে, যেখানে আমাদের রান্না হচ্ছে রাতের প্রস্তুতি।
বলি আমাকে
পাঁচ কিলো বড়ি খাবে, পাঁচ কিলো, আর এটা আড়াই কিলো।
এই দিদি মাকে সুপারি দিয়ে দিকে তো।
দাঁড়া এখন বল দিদি আবার ওই দিকটা লেগে যাবে বল দিদি।
দেখি এইখানে
আচ্ছা দেখো
অনেকগুলো সুপারি আছে। এখন গন্ধ থালাটা যে সুপারি আছে দিয়ে দে, তারপর গন্ধ থালাটা পরে দিয়ে হবে। বাতাসা তো নাই, এমনি দিবে। ধূপ দিয়ে দিয়েছে, বাতাসা না নিলে গুড় টুড় কিছু আনা হয়নি।
গুড় আছে, গুড় আছে তো, গুড় আছে, গুড় তো অনেক।
কোথায় গুড়?
এই যে।
কালকে আর এটা আলাদা আজকে এটা আলাদা তাই নিলাম। এখন মাল একটু ইয়ে আছে, এমনি কাঁচা আছে একটু। সব তো রুটিগুলো ওইখানে নিলাম। ও আলুটা বাড়ালে কি করবে, পয়সা দেয়নি না, কিছু করে না।
চলে সেটা
আর ও মানছে না, কি করবে, ওটা আলাদা ওইটা ঠিক, দুদিন আগে নিয়ে তো
সাথে সাথে নিয়ে ও তো খারাপ হতো, দুদিন আরামে ভালো ছিল।
ওই আর কি।
ভিডিও করছিস?
হুম।
কুমার রাখবি নাকি?
না রান্না গেলে বুনি বলে রান্নার দরকার হইলে নিয়ে যেতে হবে। হ্যাঁ, ভালো করে মুখটা উঠাবে,
মুখগুলো দেখো।
ওই লোকগুলো বেটে কি না বেটেছে এবার।
হ্যাঁ বটে তো।
আমাদেরকে এক নম্বর পাঠাই দিবে।
হ্যাঁ একদম একদম।
আর এই যে ভালো মন্দ হয় তোমাদের পড়াশোনাটা ভালো করে যাও, তোমাদের গিয়ে আমরা যাবো বেঁচে থাকি। না
দাদু দাদু স্পেশাল মাছ নাকি?
কাঁচা ফুলকপি সিদ্ধ হয়নি,
এখানে দুটো পাতা। হ্যাঁ হ্যাঁ
জানলে ফুলকপি কিন্তু পাবে না।
না।
তোমাকে বলছে মুড়ির সঙ্গে শুধু কাঁচা লঙ্কার মুড়ি।
দাদু কাঁচা লঙ্কার মুড়ি, ঘুগনি ফুগনি নাই,
আচ্ছা বাবা
ঘুগনি নাই কিন্তু, ঘুগনি পাবো না।
কাঁচা লঙ্কা বাদ দিয়ে
মুড়ি পরিবেশন করছে ওইদিকে, তোমাকে তুললাম।
মুড়ি হবে না?
মুড়ি পরিবেশন করছে প্রথমবার।
দেখ তুলে দে।
দেখি ও পরিবেশন করছে।
হ্যাঁ
ভালো তো।
না শিখুক,
ভাত দাদা খাওয়াই
নিয়ে গোষ্ঠে যাবে।
বাইরে চাকরি বাকরি করবে তখন কেউ কে রেঁধে খাওয়াবে? আমরা যাবো না কেউ।
বললাম এটা হোটেলে খাবো নাকি?
দেখ আর কত কাজ শিখে গিয়েছি বুতু।
বড় টোন, বিশাল বড় টোন।
এটা সত্যি চাটাই।
এদিকে ভাই পুজোয় বসে পড়েছে, আর আমরা যেহেতু রাত অবধি উপোস থাকি না সেই জন্য আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয় না, কিন্তু ভাই যেহেতু পুজো শিখেছে তাই ভাইকে বললাম যে আমাদের দুই বোনকে কিন্তু তুই পুষ্পাঞ্জলি দেওয়া করিয়ে দিবি।
এখন বাজে একটা তেতাল্লিশ, আমরা রাতের ভোগের জন্য তৈরি রেডি করছি। আর দুপুরে প্রায় সবাই খাওয়া দাওয়া করছে, এদিকে দেখি দেখো
একটা হাতা দাও। মা কাটার মাখা হয়ে যাবে, নাহলে আটা বাইরে
আর এখনো আটা মাখা লুচি করা সব বাকি আছে, বৌদিরা সবাই আসুক ততক্ষণে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না, একটা বৌদি চলে এসেছে।
আর এই যে একটা বৌদি চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে নিচে মাখো। দেখবি বেল কাটা পায়ে ছুটি নিস না আবার, পরে দেখবি নিচে যেন না পড়ে থাকে। এইভাবে ঘুরে যা।
এখন ঘড়িতে বাজে তিনটে ষোলো, আমরা এতক্ষণে খেতে বসেছি। খাবার খাবার রেডি খাওয়া হয়ে গেছে আপাতত। আমার ভয়েসগুলো ক্লিয়ার আসছে কিনা ভগবানই জানে। তো এবার খাওয়া দাওয়া করে আমরা ঠাকুরদের যে বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নেবো, তারপরে তারপরে কি করবো তারপরে বলতে পারছি না, কারণ যথেষ্ট অনেক কাজ আছে, তো সেগুলো তোমরা দেখতে থাকো, অল্প অল্প করে তোমাদেরকে দেখাবো।
তারপর আরো ঠাকুরদের যে কাজ আছে, আমরা প্ল্যানে ছিলাম ঘুমোবো।
কিন্তু আমাদের ঘুম মানে ওই কথাটা ভাব ভাবলেই পাপ এখন মনে হচ্ছে।
হুম।
তো চলো তোমরা দেখতে থাকো আর আমরা খেতে থাকি।